তোর কাকার
এই যে একখানে হয়ে গেল, একখানে হয়ে গেল, একখানে হয়ে গেল।
এটা দিছেন একটা।
এই বাতিল আছে। ভাত আবার কম ফালায় না, মাছ বেশি বানাও।
ওই বাতিল নিয়ে হয় ভাই, তিনটা কোন মাঠে বই রইছে।
এই যে ঘুরে ঘুরে যাও।
500 টাকা মাছ আছে।
এক মুঠে দিমু, যার বাগে যা পরে তাই দিমু, বুঝো নাই?
এক পাতাই এলো, একবারে মুখ থেকে দিবা,
এডি ধরো। বড্ডা থাই।
আবার মুখ থেকে দিয়াও।
এডি এক সাইজ আছে। এডি এক সাইজ আছে। দিয়ে দাও, 19 20 থাকবে মাছ।
আবার এটি দাও।
আছে মরস না।
করছে করছে।
কয়টা আছে? কয়টা আছে গুনো দেখো।
আটটাই আছে।
আটটা, এটা ছোট।
ছোট থাকে ওটা। বাড়া দেখুন গেল, একটা বাড়া তো পাইলাম না।
বাড়া যা নাম আছে, বাড়া থাক।
বাড়াতে মিলাই দেনা গো পাগল। ওটা তোমারটা মতোই থিয়ে নাও।
আন্নের এটা মধ্যে তুই নে। এটা মধ্যে নে, এটা ছোট।
ওটা তুই হ্যাঁ, মিল করে দিও।
আরে নেও, তুমি যেটা নেও, তুমি যেটা নিয়ে খুশি হও। এই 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 যেটা নিয়ে ইয়ানুর যেটা নিয়ে খুশি হয় নেই।
দেও দেও, দিয়ে একটা দেও, সে এটা দিয়ে হেরে।
বাঘ তো আছে।
আবার এটা বড় দেও, ওটা ছোট দেও।
ও আর টান দিব না, টানার তিনটা দুইটা দেয় উড়ি, আবার তুমি দিয়েছো না মাছ আসাম দেয় আবার, তাহলে আবার নামাজ হবনি। আবার তা বড়ান দিলি।
ওটা আঙ্গুর দেওয়া, এর আগে একটা কম দিছিলে, বাস মিলছে। এরপরে আমার ঘরে দুইটা পাই কিন্তু।
কই রে এডি পাইছি, কই রে এডি পাইছি। বিসমিল্লাহির রহমানির রহিম। Hello Everyone, Assalamu alaikum। আমি আপনাদের কাছে আজকে দেখাচ্ছি পুকুর থেকে একদম তরতাজা মাছ মেরে সেই মাছগুলো কুটিয়ে আর আমি সাজনাদের রান্না করব। সব কিছু কিন্তু আজকে আমার বাড়ির সব সবজি সব কিছু। তো আপনারা থাকেন আমার সাথে, দেখতে থাকেন আমার এই ভিডিওটি। দেখেন মাছগুলো একদম তরতাজা, পুকুর থেকে মাছ তুলে যে এত সুন্দর রান্না করা যায়। গ্রামের এই পরিবেশটা যদি আপনি গ্রামে না থাকেন তাহলে কিন্তু এই অনুভূতিটা আপনার মধ্যে আসবে না। একদম তরতাজা মাছ পুকুর থেকে মারা, তারপরে সেগুলো রান্না করে খাওয়া, কি যে একটা টেস্ট বলে বোঝানো সম্ভব না। একমাত্র যারা গ্রামে বাস করে তারাই কেবল এটার অনুভূতিটা বুঝতে পারবে, এটা স্বাদ বুঝতে পারবে। যারা ভাইয়াপুরা শহরে থাকেন তাদের আসলে এরকম তরতাজা মাছ খাওয়া সম্ভব হয় না তাদের আসলে, কারণ তারা যখনই খায় হয়তো বরফের মাছ বা সেটা অনেক আগে মারা সেই মাছটা খাওয়া হয়। তো আমি এখানে আমার শাশুড়ি আর আমি দুজনে মিলে মাছটা কেটে নিচ্ছি। অনেকগুলা মাছ এখানে আমাদের যে পুকুরটা আছে, খাল বলে সেখানে ওটাকে, খালের মাছগুলো সবাই মিলে ছেড়েছে। আমাদের পুকুরটাই অনেক বেশি বড়, অর্ধেকটা আমাদের আর বাকিটা অর্ধেকটা অন্য মানুষের। কিন্তু আমরা সবাই মিলে বলেছি যে সবাই মিলে খাওয়ার স্বাদই আলাদা, তোমরা সবাই মিলে এই পুকুরে ছাড়ো, কোনো সমস্যা নেই, আর ভাগ করে সবাই মিলে খাবো। 8 থেকে 8 জন ভাগিদার মিলে আমাদের এই খালটার মধ্যে মাছ ছাড়া হয়েছে। সেই মাছগুলো আজকে মেরে নিল। এর আগে একবার মেরে নেওয়া হয়েছে, আরও মারা যাবে। কিন্তু বর্ষার সিজন, যখন তখন বৃষ্টি এসে খালটা ভর্তি হয়ে যেতে পারে, সেজন্য কিন্তু তাড়াতাড়ি মারার চেষ্টা করছে। আর মাছগুলো কেটে বেছে আমি এরকম নিয়ে নিয়েছি। আর এখন চলে যাচ্ছি আমার সাজনা গাছে। এই সাজনা দিয়ে মাছ রান্না কিন্তু খুবই টেস্টি। দেখেন আপনাদের ভাইয়া এই মাছগুলো মারার পরে এই সাজনা উঠিয়ে দিচ্ছে।
ওই জায়গাটা আছে, এই যে,
এটা কিন্তু একদম গাছের ছোট্ট আমার যে সোনামণি, সেই সোনামণিটা
হ্যাঁ সামনে।
তুলে তুলে নিয়ে আসছে। দেখেন
ওই যে দুইটা, ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে, হ্যাঁ ছোট্ট একটা ডাইলে কি দুই সাইড দেওয়া হয়। আনো, হ্যাঁ দুইটাই আনো। হ্যাঁ আনো, আর আছে দেখো খুঁজে।
এখনও দেখেন অনেক সাজনা আছে গাছের মধ্যে, এখনও ওইখান থেকে পেরে পেরে নিচ্ছি আমরা, আর আমার ছোট্ট সোনামণি সেগুলো কুড়িয়ে নিচ্ছে। আর এই পুকুর থেকে কিন্তু মাছ মারা হয়েছে। দেখেন খালের পানিটা কিন্তু টইটুম্বুর হয়ে আছে, যখন তখন বৃষ্টি হলে একদম ভর্তি হয়ে যাবে। আর কত সুন্দর দেখতে, কিছুক্ষণ আগে মাছ মারা হয়েছে সেটা বোঝাই যাচ্ছে না। আর দেখেন আমার অনেকগুলো সাজনা গাছ আছে, আর অনেক বাবু সুন্দর করে তুলে নিয়ে যাচ্ছে। সে অনেক কাজ করে আমাকে সহযোগিতা করে আর সবগুলো নিয়ে যাচ্ছে। দেখেন বাড়িতে যদি ছোট্ট সোনামণি থাকে সে কিন্তু সব কাজে বাবা মাকে সহযোগিতা করে, সে নিজেকে স্বাবলম্বী মনে করে যে আমি অনেক কিছু পারি। আর এতটা ওজন দেখেন কত কষ্ট করে নিয়ে যাচ্ছে আর বারবার দেখতে পাচ্ছে। এখন সে তার প্রাইভেট কার নিয়ে আসবে, সে প্রাইভেট কারে উঠিয়ে এইগুলো নিয়ে যাবে। এদিকে দেখেন দুটো আম পেয়েছে, কি খুশি সে আমগুলো নিয়ে নেচে নেচে আবার সে বালতির মধ্যে রাখতেছে। বালতিতে রেখে তার যে চেয়ার দিয়ে যে গাড়ি বানিয়েছে সে গাড়িতে নিয়ে যাবে। ওকে কিন্তু সুন্দর একটা সাইকেল কিনে দেওয়া হয়েছে, অনেক গাড়ি আছে, তারপরে সে নিজস্ব একটা গাড়ি নিয়ে নিয়েছে। এটা কিন্তু একদম নতুন চেয়ার ছিল, সে চেয়ার দিয়ে সে এভাবে গাড়ি বানিয়ে নিয়েছে। আর এদিকে দেখেন আমি এই সজনে নিয়ে এসেছি, এবার দেখেন বেগুন নিয়ে নেব। আমার ঘরের সামনে একটা বেগুন গাছ আছে, আর দেখেন কত সুন্দর বেগুন হয়েছে। সব কিছু কিন্তু একদম পিওর, এখানে কিন্তু কোনো প্রিজারভেটিভ নেই, কোনো কিছুই নেই, এত পিওর খাবারগুলা। একমাত্র আমরা যারা গ্রামে বাস করি এবং যারা এই বাড়ি আনাচে কানাচে সবজি উৎপাদন করি তারাই কিন্তু খেতে পারি। এই কত সুন্দর একটা পিওর বেগুন আমি তুলে নিচ্ছি, একদম চকচকে। আরও আশেপাশে যে বেগুনগুলো আছে, আমার যে বাড়ির আশেপাশে কয়েকটা বেগুন গাছ লাগানো হয়েছে, সেখান থেকেও আমি বেগুনগুলো তুলে নিচ্ছি। তো যে যে ভাইয়াপুরা এই পর্যন্ত আমার সাথে আছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। প্লিজ একটা লাইক দিয়ে আমার সাথে ভিডিওটা কন্টিনিউ করেন। আপনার একটা ছোট্ট লাইকই পারে আমার এই ছোট্ট চ্যানেলটাকে আরও 10 জন ভাইয়াপুর কাছে পৌঁছে দিতে। তো আমি বেগুনগুলো সবগুলো তুলে নিচ্ছি। এখানে কিন্তু সাদা বেগুন এবং কালো বেগুন দুটোই আছে এবং সবগুলো গোল বেগুন। এগুলো দিয়ে রান্না করলে বেশ মজা লাগে। এগুলো সবচেয়ে ভাজি খেতে বা ভর্তা খেতে বেশি মজা লাগে। তরকারি রান্না করলেও কিন্তু খুব একটা খারাপ লাগে না, অনেকটি টেস্ট লাগে। তো আমি বেগুনগুলো সব কুটে নিচ্ছি, কেটে বেছে নিচ্ছি। আর আমি সাজনা দিয়ে বেগুন দিয়ে আলু দিয়ে এই তরতাজা মাছ দিয়ে রান্না করে নিব। আর মাছগুলো সব কিছু তরকারি কেটে নেওয়ার পরে মাছগুলো সুন্দর করে মেখে নেব।
আর অনেকগুলো মাছ, সেগুলো আস্তে আস্তে মাছগুলো কিছুটা ফ্রিজে রেখে দিব, আর বাকি কিছুটা আমি রান্না করে নিব। আর ভাজা মাছও আজকেও খাওয়া হবে, আর কিছু রান্না করা মাছও খাওয়া হবে। তো মাছগুলো আস্তে আস্তে সবগুলো নিয়ে নিচ্ছি, আর আস্তে আস্তে নিয়ে নিতে হবে, কারণ নিচের সাইডে যে পানিটা জমেছে সেটা একদম ঢেলে দিলে নিচের সাইডে যে পানি জমেছে সেটা কিন্তু পড়ে যাবে না। তো এখানে আমি হলুদ মরিচ, লবণ মরিচ যা আছে সব কিছু দিয়ে মাছটাকে মেখে নিব। তো কার কার এরকম পুকুরে মাছ খেতে ভালো লাগে, এটা কিন্তু যদিও সিলভার কার্প মাছ, কিন্তু টেস্টটা কিন্তু অনেক বেশি, কারণ এখানে একদম পুকুরের যে লতা পাতা বা হাবিজাবি শেওলা এগুলো খেয়েই কিন্তু মাছগুলো বড় হয়েছে। আর বাড়তি কোনো যে চাষের যে মাছ সেটা কিন্তু না, আমরা নিজেরা খাবো বলে এরকম করে আমরা মাছটা মেরেছি। আর এটা কিন্তু একটু বেশ বড় বড় মাছ ছেড়ে দেওয়া হয়েছিল। মাছগুলো ভেজে আমি উঠিয়ে নিলাম। এক স্টেপ ভাজা হয়ে গেছে, আরও এক স্টেপ আমি ভেজে নিব। এভাবে দুইবার ভেজে নিলাম। অনেকগুলো মাছ দুই তিনবার ভেজে নেওয়া হয়েছে। অনেকগুলো মাছ একসাথে দিলেই তো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। কিছু মাছ আমরা আজকে ভাজা খেয়ে নিব, আর কিছু মাছ যেগুলো মাথা সেগুলো কিন্তু তরকারি রান্না করে নিব। তো দুই স্টেপে এরকম করে মাছ ভেজা নিয়ে নেওয়ার পরে মাছগুলো সম্পূর্ণ ভাজা হয়ে গেছে, আমি সবগুলো তুলে নিচ্ছি। এরপরে কিন্তু এখানে আমি আবার পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে তরকারিটা রান্না করার জন্য সব মশলা দিচ্ছি, আদা, পেঁয়াজ, রসুন, জিরা সব কিছু দিয়ে আমি তরকারিটা কষিয়ে নিচ্ছি।
তারা নিয়ে দাঁড়িয়ে নিয়ে।
আর প্রথমে কিন্তু আমি এই যে সজিনা ডাঁটাটা সেটা কিন্তু আর কষিয়ে নিব, কারণ একটু বড় বড় সাইজের, এটা কিন্তু ভালোভাবে সেদ্ধ না হলে এখানে কিন্তু কিছুটা আলু নিয়ে নিয়েছি আর এই যে বেগুনটাও নিয়ে নিয়েছি। ভালোভাবে কষিয়ে না নিলে কিন্তু সেদ্ধ হতে চায় না। আর আমি সব সবজির একসাথেই এটা কষিয়ে নিব। আসলে বাড়ির যে খাবারটা সেটা খেতে কিন্তু খুবই টেস্ট। আসলে সব শহরে কিন্তু জীবনটা অন্যরকম, স্বাচ্ছন্দ্যে কাটানো যায়। অনেক কাজ থাকলেও কিন্তু হেল্পিং হ্যান্ড পাওয়া যায়, কিন্তু গ্রামে কিন্তু হেল্পিং হ্যান্ড পাওয়া যায় না, আর স্বাচ্ছন্দ্য কাটানো যায় না, অনেক কাজ থাকে, বাড়তি অনেক কাজ থাকে। আর এটাই কিন্তু আমাদের আল্লাহর রহমত একটা নিয়ামত যে আমাদেরকে পুষ্টিকর যে খাবারটা, অরিজিনাল যে খাবারটা, সেটা আমরা একদম পিওর যে খাবারটা সেটা কিন্তু আমরা গাছ থেকে পেরেই সহজেই সাথে সাথে খেতে পারি। এটাই আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অনেক শুক্রিয়া, যা আল্লাহ তাআলা সবাইকে নিয়ামত দান করে না, যারা শহরে বাস করে তাদের জন্য আল্লাহ এটা রাখতে পারেনি। তো ভাইয়াপুরা যারা যারা আমার এই ভিডিওর সাথে ছিলেন তাদের একটু মতামত প্রকাশ করবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন হয়েছে ভিডিওটি। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে সবার অগ্রিম ঈদ ও শুভেচ্ছা জানিয়ে আজকে আমার ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, ঈদ মুবারক।